দুঃখ লাগে ব্রাজিলের জন্য, এত বাজে খেলছে ভাই, এগুলা বলে হেক্সা জিতবে, মানে এত বাজে, একটা ছোট দলও খেলে না, এত খারাপ খেলছে, এত খারাপ নির্লজ্জর মতো। আবার আর্জেন্টাইন সমর্থকদের সাথে মানে উল্টাপাল্টা মানে ট্রল, কোনো যুক্তি ছাড়া বলে তারা নাকি পাঁচবার মানে জয় করছে বিশ্বকাপ, এখন মানে মানে তারাই সব সময় এক নাম্বার, অথচ এত খারাপ সময় যাচ্ছে তাও নির্লজ্জের মতো বেহায়ার মতো হচ্ছে আর্জেন্টাইন সমর্থকদের সাথে উল্টাপাল্টা যুক্তিতে আসে। ভাই আমরাও যদি এত খারাপ সময় যাইতো, এত উল্টাপাল্টা মানে ম্যাচের আগে জিতে যাব, এই করে দিব, ক্যাসামেরিওকে নিয়ে আসছি, এসব খারাপ কথা বলতাম না। মানে কি মানে একটা ছোট্ট বাচ্চার সুসুর গতি মনে হয় তাদের ওই যে রিচার্লিসনের শটের গতির চেয়েও বেশি, মানে এত বাজে খেলে আবার এত লম্বা লম্বা কথা। এই জন্যই ওই যে মনা মিয়া ব্রাজিল সাপোর্টার বলছিল যে আমার দাদার আছে ছিল অনেক, বাপের ছিল অল্প, আর আমাদের ব্রাজিল সমর্থকদের আছে অনেক অনেক গল্প। আসলে একদম সত্য কথা, যদি আমি খারাপ একটা কথা বলি নাই, স্কিপ করছি। তবে এত বাজে খেলে খেলার পরও কিভাবে এত মানে মানে আর্জেন্টাইন সমর্থকদের সাথে তর্ক করেছি।